এই হুমায়ুন হইছে আমির খসরু মাহমুদ এবং সালাউদ্দিন গ্রুপের লোক তারা চায় মির্জা ফাকরে বেজ্যোতি কইরা ঠুটঠুন্ডা বানাইয়া দল থেকে বাইর করিয়া দিতে আমি ইনভেস্টিগেট করতে গিয়ে একটা জিনিস আমরা দেখেছি ছয় কংগ্রেসম্যানের স্বাক্ষর জাল করার যে নায়ক হুমায়ুন কবির এসেছে এই বিএনপির একটা গোষ্ঠী তারা জড়িত ডক্টর মোহাম্মদ ইউনুসকে বেজ্যোতি করার জন্য কারণ তারা এখন মির্জা ফাককে মনে করে এটা একটা বাতিল মির্জা মনে করে হুমায়ুন কবিরের মনে করে মির্জা ফাঁক বাতিল তাকে তার অনেক কারণ আমি কয়েকটা ভিডিও নিখুঁত দেখেছি এবং ওখানে এয়ারপোর্টে যারা ছিল তাদের সাথে কথা বলেছি যখন এই সাবজেক্টটা নিয়ে তারা দেখেছে যে মির্জা ফাঁকের সাথে এ ছিল হুমায়ুন কবির ছিল কিন্তু হুমায়ুন কবির কবির যেই যেই মুহূর্তে মুহূর্তে দেখেছে দেখেছে হুমায়ুন হয়েছে তখন তারা কি করেছে আসতে হাসি দিয়ে পাশ কাটানোর চেষ্টা করেছে এই হুমায়ুন কবির আমি প্রথম একটা আহ আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাই একটু ভালো করে দেখেন আমি আবার ভিডিও ক্লিপটা দেখাবো আপনি দেখবেন হুমায়ুন কবির নেয়ার চেষ্টা করেছে কিন্তু ইউএন মিশনের একজন প্রটোকল অফিসার ছাত্রলীগের আপনাদের পরিষদের কথা মনে আছে ওখানে একজন লোক ছিল সহ সম্পাদক এই কুত্তার নাম মনে আছে আপনাদের শোয়েব আবদুল্লাহ এইটা শোয়েব আবদুল্লাহ রিপন রোটন পরিষদের সহ সম্পাদক ছিল এই কুত্তার বাচ্চা নেপাল থেকে এই কুত্তার বাচ্চাকে এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে বেগ করার জন্য সালাউদ্দিন নোমান চৌধুরী এই বানর মুখ ফ্রাঙ্কস্টাইন কুত্তার বাচ্চা বিশ্বাস তাকে নেপাল থেকে তাকে নিউ এনেছে কেন ডক্টর মোহাম্মদ মতো করা যায় এই লোকগুলো মির্জা ফাককে আমি আপনাদেরকে আবার দেখাই মির্জা ফাককে জামাতের লোকজনরা আমি একটা একটা করে বলি এই ভিডিওটা দেখার পরে আমি আপনাদেরকে আবার ব্যাখ্যা দিই ভিডিওটা আমি আপনাদেরকে কয়েকবার দেখালাম একটা কারণে এই ভিডিওটা শুরুতে আপনি দেখবেন যখন আমি আগে ভিডিওটা ওনারা এসে নেমেছে টার্মিনাল ফোরে আর আওয়ামী লীগের এই প্রতিবাদের জন্য যে জায়গা চেয়েছে তাদেরকে বলেছে যে তারা আট নম্বর টার্মিনালে তাদেরকে জায়গা দিয়েছে কারণ আমেরিকার পুলিশা এবং এয়ারপোর্ট অথরিটি জানে আমরা কতটা কালচারালি ভদ্র এবং কতটা কুত্তার বাচ্চা এবং নিমখরাম এবং ভন্ড তো চার নম্বর টার্মিনালে তাদেরকে যখন ভিআইপি রা আসবে ডিপ্লোমেট আসবে ডক্টর সাথে তাদেরকে দিয়েছে প্রতিবাদ করার জন্য তাদেরকে জায়গা দিয়ে সাত নম্বর টার্মিনালে এখন আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি আকাশ থেকে পড়বে হুমায়ুন কবির আনোয়ার হোসেন খোকন বিএনপির একটা আছে যে কমিটি বাণিজ্য করে ইউরোপ এবং আমেরিকায় তাকে নিউ ইয়র্কে পাঠিয়েছে এই আনোয়ার হোসেন খোকন এবং নিউ ইয়র্কের নেতা বলে এবং নিজেকে খুব দেখি সে একটু ভালো জামা কাপড় পর লোকজনের সামনে আসে দুনিয়ার টেন পাস একটা লোক নাম গিয়াস আহমেদ এই গিয়াস আহমেদ সহ তারা কি করেছে ইউএন মিশনের যে লোকটা আছে ইমরান সালাউদ্দিন নোমান চৌধুরী এই লোক এবং আব্দুল্লাহ এদেরকে সহ এদের লোকজনদেরকে গিয়াস আহমেদ হুমায়ুন কবির আনোয়ার হোসেন খোকন এবং নিউ ইয়র্কের জিল্লুর রহমান এবং মিজানুর রহমান মিল্টন এদের লিসপেন্সাররা একত্র করেছে তারা বলেছে যে আমরা যখন বিএনপি লোকজনরা রিসিভ করার জন্য জেফ কেতে যাব আপনারা আমাদের ভিতরে ঢুকে যেতে পারেন দর্শক বৃদ্ধ কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আওয়ামী লীগকে ছাত্রলীগ প্রতিবাদ করার জন্য জায়গা দিয়েছে টার্মিনাল সহায়তায় হুমায়ুন সহায়তায় গিয়াসের সহায়তায় হুমায়ুন কবিরের সহায়তায় এবং বিএনপির কিছু সহায়তায় এই লোকগুলো চার নম্বর টার্মিনালে গিয়ে ঢুকেছে কেন তাদের কবর্থনা জানানোর জন্য গিয়াস আহমেদ নামের এই রিক্সাওয়ালা কমিটি বাণিজ্যের আনোয়ার হোসেন এবং ছয় কংগ্রেসম্যানের স্বাক্ষর জালিয়াতি করার নায়ক হুমায়ুন কবির এরা বিএনপির লোকজনদেরকে বলেছে আমাদের কিছু গেস্ট আছে তোমাদের সাথে ঢুকায় দল ভারী করার জন্য মির্জা ফখরুল অভিনন্দন জানানোর জন্য কিন্তু তাদের মূল লক্ষ্য কি ছিল মূল লক্ষ্য ছিল মির্জা ফখরুলের বেক্যুতি করা তাদের মূল লক্ষ্য কি ছিল মির্জা ফখরুলকে লক্ষ্য কি ছিল এনসিপির উপরে আক্রমণ করা তাদের মূল লক্ষ্য কি ছিল তাহের ডক্টর আবু তাহের উপরে আক্রমণ করা এই প্লানটা ছিল তারেক রহমান হুমায়ুন কবির এদের একত্রে কারণ এরা সবাই ওয়াকারের সাথে একত্রে এখন কাজ করে আমি গত কয়েকদিন যাবত বারবার বলছি ডক্টর মোহাম্মদ ইউনুস যে হুমায়ুন কবি ছয় জন স্বাক্ষর জালিয়াতি করে এবং এটা প্রমাণিত আপনি এই লোকটাকে আপনার সফর সঙ্গী করেছেন কার কথা কে শোনে কারণ ওনার দরজায় বসায় রাখছে এক বেটি হারাম জাদির ওই হারাম জাদি বেটি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে এই কথা ঢুকতে দিবে ঢুকতে দিবে না তারা কি করেছেন বিএনপির এই গিয়াস আহমেদরা বিএনপির হুমায়ুন কবিরা বিএনপির মিলচন আওয়ামী লীগের যে আট নম্বর টার্মিনাল থেকে চার নম্বর টার্মিনালে এসে তাদের সাথে একত্রে ঢোকার পারমিশন দিয়েছে বলছে আমাদের সাথে আসেন গিয়াস আহমেদ সালাউদ্দিন রোমান চৌধুরীকে প্রমিস করেছে আমাদের সাথে নিয়ে ঢুকবো সৈয়দ কে বলেছে এই গিয়াসীগের সৈরাচারের টাকা পাচারের সাথে জড়িত স্বামী মোসমান যখন আসছে তাকে রিসিপশন দিয়ে ল্যাংটা পারে লয়ে গেছে এই গিয়াস আহমেদ বেনজির যখন আসে তার রিসিপশন দিছে এই গিয়াস আহমেদ ওদিকে দিনের বেলায় সে আওয়ামী লীগ করে দিনের বেলায় সে বিএনপি করে নিউইয়র্কে এসে ঘোষণা দেয় আমি আন্তর বিএনপির সেন্ট্রাল কমিটির মেম্বারশিপ এরা একত্র হয়ে সালাউদ্দিন নোমান চৌধুরী এবং শোয়েব আবদুল্লাহ এদের সাথে একত্র হয়ে আওয়ামী লীগের লোকজনদেরকে রিসিপশনের নামে আট নম্বর টার্মিনালের বদরে চার নম্বর টার্মিনালে তারা ঢুকাইছে চার নম্বর টার্মিনালে ঢুকাইয়া তারা যাদেরকে যাদেরকে বেজ্যুতি করতে চাইছে আপনারা খেয়াল করবেন ভিডিওটার দিকে যদি তাকান তাকালে একটা জিনিস দেখবেন হুমায়ুন হাসতেছে হুমায়ুন হাসতেছে যখন আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটার দিকে তাকান হুমায়ুনের দিকে যদি তাকান দেখেন সে হাসতেছে হুমায়ুন হাসতেছে একটা কারণে বিএনপির মধ্যে যে গ্রুপিং আছে এই হুমায়ুন হয়েছে আমির খসরু মাহমুদ এবং সালাউদ্দিন গ্রুপের লোক তারা চায় মির্জা ফাকরে বেদ জ্যোতি কইরা ঠুটুন্ডা বানাইয়া দল থেকে বাইর করিয়া দিতে এখন এখানে যদি মির্জা ফাক বেদ জ্যোতি হয় তাহলে হুমায়ুনের কি আসল গেল আমির খসরু মাহমুদের কি আসল গেল বিএনপি সালাউদ্দিনের কি আসল গেল এবং তাদের সাথে যোগ দিছে কে ওই যে ইউরোপ এবং আমেরিকায় যে কমিটি বাণিজ্য করে দুই টাকা নিয়ে আনোয়ার হোসেন খোকন এই আনোয়ার হোসেন খোকন তাদের সাথে যোগ দিয়েছে আনোয়ার হোসেন খোকন আমি আনোয়ার হোসেন খোকন যখন যোগ দেয় তাদের সাথে যোগ দিয়ে কাজকর্ম করে আমি টের পাচ্ছিলাম গত চার পাঁচ দিন সাত আট দিন ধরে কারণ গিয়াস আহমেদ ঘন ঘন বাংলাদেশ মিশনে যায় তাদের সাথে কথাবার্তা বলে বাংলাদেশ কনসুলেটে যায় তাদের সাথে ঘন ঘন কথাবার্তা বলে আমি বুঝছিলাম যে কিছু একটা ষড়যন্ত্র তারা করছে এখন সমস্যা একটা জায়গায় পররাষ্ট্র মন্ত্রণালয় দখলের নিয়ন্ত্রণে রয়েছে ওয়াকারের এবং এই লোকগুলো বিএনপির নাম দিয়ে তারা ইমুস সরকারকে আন্ডারমাইন করার জন্য যেভাবে যা কিছু করা দরকার সেটা তারা করে এখন একটা কথা আমি নির্দ্বিধায় বলতে পারি ওয়াকারের টার্গেট রয়্যাল টার্গেট ইন্ডিয়ান হাই কমিশনার কমিশনের টার্গেট এবং বিএনপির ভারতপন্থীদের টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিউ ইয়র্কে একটা নাকানি চুবানি খাওয়ানো এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে মির্জা ফখরুলের একটা নাকানি চুবানি খাওয়াবে আক্তার হোসেনকে একটা নাকানি চুবানি খাওয়াবে তাসনিম জারাকে একটা নাকানি চুবানি খাওয়াবে এবং সেক্ষেত্রে তারা সফল হয়েছে रह जेको रख जाम शिकल पूजो भाषण भेजी भेजी